Sona's Kitchen-এ সকলকে স্বাগত। চলে এসেছি আজকে মানকচু নিয়ে। আজকে আপনাদের সামনে মানকচুর রেসিপি তুলে ধরব। তো একটা মানকচু নিয়ে হাজির হয়েছি, সেটাকে বেশ সুন্দর করে কেটে নেব। তো এটাকে ছোলার একটা টেকনিক আছে, বেশ মোটা করে ছুলতে হবে, নাহলে কিন্তু গলা ধরার ভয় থাকে। তো এটাকে ভালো করে ছুলে নিলাম, গায়ে যদি কোনো স্পট থাকে সেটাকেও ভালো করে ফেলে দিতে হবে। তো এটাকে বেশ পনিরের মতো করে সাইজ করে কেটে নিলাম। এত সুন্দর লাগছিল দেখতে, মনে হয় যেন পনির। তো দেখুন, আপনারাও দেখলে বুঝতে পারবেন, মনে হয় যেন পনির। তো এটাকে বেশ ভালো করে কেটে নিলাম পিস পিস করে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে না যেন পনির। তো এটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার ধুয়ে নিয়ে ওইদিকে আমি কড়াইতে সেদ্ধ বসিয়ে দিলাম। তো এটাকে বেশ 10-15 মিনিট সেদ্ধ বসাবো। সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার জল ঝরিয়ে নেব। এত সুন্দর গলে গেছে দেখলেই বুঝতে পারবেন। কিছু কিছু মানকচুর গায়ে থাকে দেখবেন সুতো সুতো ভাব, কিন্তু এই মানকচুর গায়ে কিন্তু একদম সুতো ছিল না, একদম আলুর মতো মুলায়ম মসৃণ ছিল। এদিকে আমি মাথা নিয়ে নিয়েছি, শোলমাছের মাথা। তো মাথাটা বেশ বড় ছিল দেখে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো সেটাতে নুন আর হলুদ মেখে নিলাম। কড়াই গরম করে তার মধ্যে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে বেশ ভালো করে গরম করে দিলাম মাথাগুলোকে ভাজা বসিয়ে। তো অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তবে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। মাছগুলোকে আমি উল্টে পাল্টে নিলাম, বেশ ভালো করে ভেজে নিতে হবে মাছগুলোকে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন তেলের মধ্যে। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, যদি আপনাদের পছন্দ হয় আবার আরেকটু তেলও দিতে পারেন। দিলাম সেই কচুগুলোকে, যে কচুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে বেশ ভালো করে ভেজে নেব। তো ভাজবো কি বন্ধুরা, এত সুন্দর গলে গেছিলো, আমাকে কত সাবধানে নাড়তে হয়েছে এটা, মানে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর গলে যাবে। একটু ভেজে নিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন বন্ধুরা সে সেরকম ঝাল দেবেন। তা আমরা একটু বেশি ঝাল খাই, তাই একটু বেশি ঝাল দিচ্ছি। দিলাম পরিমাণ মতো হলুদ, লবণ আর একটু সামান্য শুকনো লঙ্কা বাটা। এটাকে একটু বেশ করে কষিয়ে নেব। যত ভালো কষা হবে রান্নাটাও ঠিক ততটাই সুন্দর হবে। তো আমি কষবো কী করে বন্ধু, দেখুন কীরকম গলে গেছে, আমি ভালো করে কষতেই পারলাম না। একটু কষিয়ে তারপর জল দিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই ভালো করে কষে নেবেন, আমি কষতেই পারলাম না ভালো করে। তো বেশ পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে দিলাম সেই ভেজে রাখা মাথাগুলোকে। তো মাথাগুলোকে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে।
এবারে নামানোর ঠিক 2 মিনিট আগে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ব্যাস, হয়ে গেল আমার রান্না কমপ্লিট। তো অবশ্যই আপনারা এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো দেখতে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো অবশ্যই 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 বলবেন কিন্তু আপনারা কে কে ভালোবাসেন মানকচু খেতে আর আমার মতো করে খেতে।